ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজনের। জানা যাচ্ছে তারা দুইজন সম্পর্কে বাবা ও ছেলে। Jamalpur স্থানীয় সূত্রের খবর, বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ, প্রাণ গেল দুই মোটর সাইকেলের আরোহীর। আজ সন্ধে আনুমানিক 6:30 নাগাদ Jamalpur থানার অন্তর্গত আজাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় দুইজনের। জানা যাচ্ছে সম্পর্কে তারা বাবা ও ছেলে। বাবা ইসমাইল মণ্ডল বয়স 45 বছর, ছেলে আরশাদ মণ্ডল বয়স 20 বছর। জানা যাচ্ছে মৃত ব্যক্তিদের বাড়ি মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকা। জানা যায় মোটর সাইকেলটি মেমারি দিক থেকে Jamalpur যাচ্ছিল, উল্টো দিক থেকে Jamalpur থেকে মেমারির দিকে যাচ্ছিল একটি বাস। তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজনের। খবর পেয়ে ছুটে আসেন Jamalpur এর থানার অন্তর্গত আজাপুর পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Jamalpur থেকে আসিফ কুমার ঘোষের।
ইসমাইল মণ্ডল।
বয়স কত হতে পারে?
বয়স একজনার এই 20 বছর হবে ছেলের, আর বাপের বয়স হবে ওই 38।
বাবা আর ছেলে হয়।
বাবা ছেলে।
আচ্ছা, কিছু জানতে পারছেন যে কিভাবে কি হলো?
না, কীভাবে কি হয়েছে এখনও পর্যন্ত জানা যায়নি। আমরা এইমাত্র খবর পেলাম, ওনার গ্রামের আত্মীয় আমরা, মানে গ্রামের লোক, আমরা এলাম। আমার চাচাতো ভাই আছে এখানে নিজে, ওর মেজো কাকা, ওইটা হচ্ছে ছোটো কাকার ছেলে আর ছোটো কাকা।
আচ্ছা, জায়গাটা, বাড়িটা কোথায়?
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে মোহনপুর মুসলিম পাড়া,
আর অ্যাক্সিডেন্ট কোথায়?
Jamalpur থানায়,
Jamalpur থানা, মেমারি থানা, মেমারি থানা, মোহনপুরে।
মেমারি থানার মোহনপুরে। আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এখন কোথায় হয়েছে টোটালে আমি জানি না, তো আজাপুরের একটাতেই বললো, স্টোরটার ওখানে।
কি নাম?
আপনার নাম?
আমার নাম সিরাজ শেখ।